আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তা আমি আসলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণটা হচ্ছে আমি তিন দিন আগে একটা video আপলোড করছিলাম, সেখানে একটা ভুল তথ্য আপনাদেরকে দিয়েছি। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিন, যাতে Saudi Arab এর নিত্য নতুন video আপনাদেরকে উপহার দিতে পারি। আর আমার জন্য দোয়া রাখেন, আমি আপনাদের ছোট ভাই, অবশ্যই দোয়া ভালোবাসা দিয়ে যাবেন। যেটা মূল কাহিনী, ভুল তথ্যটা হচ্ছে আমি ওই ভিডিওটা বানাইছিলাম যে Saudi Arab এ এক লিটার দুধ কত রিয়ালে বিক্রি হয়, যা বাংলাদেশে কত টাকা দাঁড়ায়। তো ওইটাই আমার মিস্টেক হয়েছিল। ভিডিওটা আমি বানাইছি, এডিট করছি, আপলোড করছি, কিন্তু আমার এই ভুলটা মাথাতে আসে না। পরবর্তীতে আমার এই ভুলটা যা হোক আমি যেভাবে হোক বুঝতে পারছি। তো ভাবলাম যে আপনাদেরকে ভুল তথ্য দিয়ে তো লাভ নাই আমার, বিধায় ভিডিওটি বানানো। আপনাদের আপনাদেরকে আমি বলছিলাম ওই ভিডিওতে যে এইখানে Saudi Arab এ বিশেষ করে যে আমাদের বাংলাদেশের মতো গ্রাম এলাকাতে বলেন বা শহর বাজারে বলেন, বাসায় এসে দুধ দিয়ে যায় এরকম সিস্টেম নাই, সম্পূর্ণ দুধ আপনার দোকানে গিয়ে কিনতে হয়। তা আমি ওই ভিডিওতে বলছিলাম যে এক লিটার দুধের দাম সাড়ে তিন রিয়াল, আর দুই লিটার সম্ভবত বলছিলাম সাত রিয়াল। তো এটা ভুল তথ্য ছিল। হ্যাঁ, ওই ভিডিওতে এখানে আপনার এক লিটার যে দুধের প্যাকেটটা সেটাই বিক্রি হয় আপনার ছয় থেকে সাত রিয়াল এর মধ্যে, মানে কোম্পানি ভেদে এক রিয়াল দাম কম বেশি আছে। হ্যাঁ, আর যেটা হাফ লিটারের দুধের বোতল সেটা আপনার সাড়ে তিন রিয়াল। আর ওই ভিডিওতে আমি তথ্য দিয়েছিলাম যে এক লিটার দুধের বোতলটা সাড়ে তিন রিয়ালে কিনতে পাওয়া যায়। তো এটাই ভুল ছিল আর কি, অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ ভুল তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। আর একটা বিষয় যে ভুল তথ্য তো মানুষকে দেওয়া এটা ভালো না, বিধায় আমি ভাবলাম যে আপনাদের কাছে ভিডিওটি করে আবারও জানাই যে Saudi Arab এ এক লিটার দুধ সাত রিয়াল বা ছয় রিয়াল কিলো বিক্রি হয়। হুম, কিলো তো না, এখানে লিটারের হিসাব। এখন যদি আপনি ছয় রিয়াল হিসাব করেন, দেখা যাচ্ছে এখন সৌদি এক রিয়াল সমান বাংলাদেশে প্রায় একত্রিশ টাকা। তো একত্রিশ টাকা হিসাব করতে গেলে আপনার ছয় রিয়ালে আসে প্রায় আপনার তিন ছয় আঠারো, একশো আশি, একশো ছিয়াশি, প্রায় একশো নব্বই টাকা ধরে, প্রায় একশো নব্বই টাকার মতো পড়ে এক লিটার দুধের দাম বাংলাদেশের টাকায়। তো এটাই ছিল আর কি ভিডিওতে। সবাই ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যাতে আপনাদেরকে নিত্য নতুন video উপহার দিতে পারি সর্বদা। আর মানুষ মাত্রই ভুল, আমার যদি কোনো ভুল ভ্রান্তির হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমার ভুলগুলো ধরাই দিন, যাতে আমি ওগুলো সংশোধন করতে পারি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।